সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ওমর?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
টেস্ট পরীক্ষা তো শেষ হলো, পরীক্ষা কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালোই হয়েছে।
সামনে তো বোর্ড পরীক্ষার আগে কিছুটা সময় আছে, এই সময়টাতে কি করতে চাচ্ছ?
ভাবছিলাম এই সময়টা ভর্তি পরীক্ষার পড়াশোনাটা কিছু এগিয়ে রাখবো, কিন্তু কিভাবে শুরু করবো বুঝতে পারছি না।
আচ্ছা, আমি বুঝতে পারছি, চলো কোথাও বসে কথা বলি। এই সময়টা কাজে লাগানো খুব জরুরি। আমার মনে হয় তুমি অ্যাডমিশনের কোনো বই কিনে পড়া শুরু করতে পারো।
শুরু তো করা যায় ভাই, কিন্তু সঠিক একটা গাইডলাইন পেলে ভালো হতো। আবার আমার রিটেনের দুর্বলতা আছে, আগে থেকে প্রস্তুতি না নিলে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতো এত বড় কম্পিটিশনে টিকা সহজ হবে না।
তুমি সম্ভবত কোনো কোচিং বা প্রপার গাইডলাইন খুঁজছো।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ও ওমর ফারুক, এই বছর এইচএসসি পরীক্ষার্থী। ওমর ফারুক, উনি তাহমিদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।
তোমাদের মধ্যে কি নিয়ে কথা হচ্ছিল?
ভাই, ওর টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, সামনে বোর্ড পরীক্ষার আগে ও চাচ্ছিল কিছুটা সময় আছে, এই সময়টাতে অ্যাডমিশনে পড়া এগিয়ে রাখতে, কিন্তু প্রপার গাইডলাইন ও পাচ্ছে না, প্রপার গাইডলাইন খুঁজছে।
আচ্ছা আচ্ছা, তুমি অবশ্যই focus বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং এর নাম শুনেছো। মানবিকের ভর্তি প্রস্তুতির জন্য focus বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং একটি সেরা প্রতিষ্ঠান এবং তারা এইচএসসি থেকে তাদের শিক্ষার্থীদেরকে গ্রুমিং করে থাকে এবং সেই লক্ষ্যকে সামনে রেখে তারা একটি প্রি অ্যাডমিশন প্রোগ্রাম শুরু করেছে।
HSC ও ALIM'25 batch কেমন হয় যদি আগে থেকে নিজের ভর্তি প্রস্তুতি অন্যদের থেকে এগিয়ে রাখা যায় এবং অভিজ্ঞ শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানে আসা যায়, কিংবা ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে আগে থেকেই জানা যায়। ভর্তি প্রস্তুতির পূর্বে এই বিষয়গুলোকে মাথায় রাখলে ভর্তি যুদ্ধের সময় পথটি হয়ে ওঠে আরও সুগম। আর ঠিক এই সুযোগটি করে দিচ্ছে focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। আর তোমাদের কথা মাথায় রেখে focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং নিয়ে এসেছে pre admission course 2025।
এখানে তুমি পাবে পরীক্ষার প্রশ্নের প্যাটার্নের সাথে গভীরভাবে পরিচিত হওয়ার সুযোগ। ঢাবিয়ান এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের সান্নিধ্যে তোমার প্রাথমিক প্রস্তুতির দিক নির্দেশনা হবে আরও বাস্তবমুখী।
আমাদের এই কোর্সে থাকছে বাংলা ব্যাকরণ, সাহিত্য এবং রিটেনের জন্য 10টি class, English grammar, text book এবং রিটেনের জন্য 10টি ক্লাস এবং সাধারণ জ্ঞানের জন্য থাকছে 7টি ক্লাস, সর্বমোট 27টি লাইভ ক্লাস। এছাড়াও তোমাদের জন্য স্পেশালি থাকবে রিটেন ও টেক্সট বুক বেসড 8টি রেকর্ডেড ক্লাস।
বাংলা এবং ইংরেজিকে তোমাদের প্রয়োজন অনুযায়ী তিনটি অংশে ভাগ করা হয়েছে। গ্রামারের বেসিক অংশকে মজবুত করার জন্য রয়েছে গ্রামার পার্ট, টেক্সট বুকের গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সবচেয়ে সুন্দরভাবে সম্পন্ন করতে রয়েছে টেক্সট বুক পার্ট। আর সবশেষে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, ভর্তি পরীক্ষায় কিভাবে রিটেনে ভালো করতে হবে, সেজন্য আমাদের থাকছে রিটেন পার্ট।
আর সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক ম্যাপের পাশাপাশি গুরুত্বপূর্ণ টপিকের বিস্তারিত বিশ্লেষণ। ম্যাটেরিয়ালস হিসেবে থাকবে বাংলা ও ইংরেজি রিটেন লেকচার শিট 2টি, একটি রোডম্যাপ এবং সকল ক্লাস লেকচারের পিডিএফ। এছাড়াও থাকছে 25টি ডেইলি টেস্ট, 8টি সাপ্তাহিক টেস্ট এবং 2টি মান্থলি টেস্টের মাধ্যমে নিজের অবস্থান যাচাই করার সুযোগ। পাশাপাশি থাকছে online resource, video lecture, note এবং অতিরিক্ত অনুশীলনের সুবিধা।
focus এ তুমি পাচ্ছ বিষয়ভিত্তিক পূর্ণাঙ্গ প্রস্তুতি, সঠিক গাইডলাইন, সময়ের সেরা ব্যবহারের সুযোগ, ঢাবিয়ান সহ দেশের শীর্ষস্থানীয় মেধাবীদের অভিজ্ঞতা থেকে পরামর্শ, এই সব মিলে এক শক্তিশালী প্রস্তুতি। আর তোমরা যদি focus এর যে কোনো শাখায় এডমিশনের ফুল কোর্সে প্রথম ব্যাচগুলোতে ভর্তি হয়ে যাও, তাহলে focus এর প্রি এডমিশন প্রোগ্রামটি পাচ্ছ সম্পূর্ণ ফ্রি। তাই আর অপেক্ষা কেন, আজই ভর্তি হয়ে যাও focus এর প্রি এডমিশন প্রোগ্রামে আর নিজের স্বপ্ন পূরণের পথকে করো আরও মসৃণ। তোমাদের সাথে দেখা হচ্ছে ক্লাসে।